বিসমিল্লাহ।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও। সকালে নাস্তা করে আমরা চলে আসলাম মাছ ধরতে। মাছ ধরার জন্য আমাদের জেলে এক্সপার্ট হাসান ভাই, সাথে ছিল নীরা, সাদ্দাম ভাই এবং আমি ক্যামেরাম্যান। আমার শ্বশুরবাড়ির পাশে একটি ঝিল আছে, ওইখানে আজ আমরা মাছ ধরবো। সবাই আমাদের সাথেই থাকবে। আমরা কি কি মাছ ধরলাম, বর্ষাকাল আসলেই এই জায়গাটায় পানি আসে, তখন এইখানে অনেক ধরনের দেশীয় মাছ আছে। খলসা, পুঁটি, কই, ট্যাংরা, টাকি মাছ সহ আরো বিভিন্ন ছোট ছোট মাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসান ভাই মাছ ধরার জন্য জাকি জাল দিয়ে সুন্দর একটা খেও দিল। আশা করা যাচ্ছে ভালো মাছ ধরা দিবে। আমরা উপরে বসে উপভোগ করছিলাম কখন জাল টানা হবে। আমাদের সাথে নীরা বড়সড় একটা ব্যাগ নিয়ে আসছিল মাছ রাখার জন্য। অপেক্ষার প্রহর শেষে হাসান ভাই জাল নিয়ে একেবারে টানে চলে আসলো। দেখা যাচ্ছে জালের সাথে অনেক ময়লা আবর্জনা, ডালপালা উঠে আসছে। এখন দেখা যাক কি কি মাছ ধরা পড়েছে। দুঃখের বিষয়, এত সুন্দর একটা জাল খেয়াল দেওয়ার পরও আমরা একটি মাছ এখন নতুন পানি আসছে তো এখন পর্যন্ত কোনো মাছ নাই। তো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।